উত্তর ত্রিপুরার কাঞ্চনপুর থেকে জম্পুই হিল যাওয়া 44 নম্বর জাতীয় সড়কে একটি দুঃখজনক বাইক দুর্ঘটনা ঘটেছে। ঘটনায় একজন এসডিপিও বিশ্বজিৎ দাস এবং পরিমল শব্দকর নামে আরও একজন ব্যক্তি নিহত হয়েছেন। police সূত্রে জানা গেছে, আহত বাইক চালক বর্তমানে চিকিৎসাধীন। কাঞ্চনপুর থানার police দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। মরদেহ বর্তমানে কাঞ্চনপুর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে আগামীকাল মৃতদেহ পরিবারকে হস্তান্তর করা হবে। স্থানীয়রা এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানিয়েছেন।
তোমার নাম?
প্রদীপ শব্দকর, সুভাষ নম্বর মিশ্র।
বাড়ি? তুমি এখানে হাসপাতালে গেলে গেছো?
হাসপাতালে আইতাছি মানে আমরা 9 কিলো গেছিলাম, ঠিক আছে, জম্পুই রোড 9 কিলো গেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, নয়গুলো কোন জায়গা? এটা জম্পুই রোড নি? হ্যাঁ, আচ্ছা।
আমরা দুইজন উদ্দেশ্য রওনা দিছিলাম,
হুম,
বিমল শব্দকর আমি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যাইতাছি জাম্পুই রোড,
হুম। বিমল শব্দ করে আরেকজন কে আছিল?
আমি।
তুমি?
হ্যাঁ, আরেকজন বিশ্ব দাস, তাইনে আরেকজনের বাইকে আমরা কইছে নামাই দে, তা আমি আরেকজনের বাইকে নামাই দিছি, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম
আরেকজনের বাইকে উঠাই দিছি, ঠিক আছে।
হুম
আমি তো তাইনে পরিচয় দিকা মানে গেছে।
হুম। বাইকটা অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে?
আচ্ছা, বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে আমরা তো কোনো সমস্যা নাই, বলতে আমার বাইরে লইয়া যাইবার পথে আমি একটু দুর্ঘটনা হয়ে গেছে।
কোন জায়গাত লাগছে গিয়া?
হ্যাঁ,
কোনো গাড়ির লগে না মাটির লগে?
না না, কোনো গাড়ির লগে না, একটা মানে ইয়ের লগে লাগছে,
পাথরের লগে?
গাড়ির লগে লাগছিল, বাইকের লগে।
বাইকের লগে?
হ্যাঁ,
মানে বাইকের লগে বাড়ি লাগছে?
বাইকের লগে বাড়ি লাগছে, টার্নিং মাঝে।
কোন মানে বাইকের লগে বাড়ি লেগে এবারে কি হয়েছে?
হ্যাঁ, টার্নিং মাঝে বাড়ি লাগছিল।
হ্যাঁ, লাগার পরে
লাগার পরে তাইনে কইছে আচ্ছা আমি ওরা ফোন করতাম কইয়া হইয়া পিএস ফোন করতাম কইয়া ফায়ার সার্ভিসে ফোন করতাম কইয়া তাইনে তা নিয়ে গেছে কে।
হে বাগি গেছে।
হ্যাঁ, এরপরে আরেকজনটা পাইছি ট্রাইবেল, তাই তাইনটা কইছে পিএস রে ফোন করো, ফায়ার সার্ভিসে ফোন করো।
আচ্ছা, এরপরে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এরপরে ফায়ার সার্ভিস আইছে, তারা দুইজনটা লইয়া হসপিটাল লইয়া আইছে।
হ্যাঁ হ্যাঁ। বিশ্ব এবং ওই যে এই বিমল আছে, তারারে কি যখন আনছে তখন কি তারা জীবিত আছিল নি?
হ্যাঁ, ও তাইনে শ্বাস ফেলাইতে আসলো, তাইনে সময় একজন কারেন্ট দিয়ে এরপরে আমি হ্যাঁ ওইখানে শ্বাস ফেলাইতে আছে, ঠিক আছে।
হ্যাঁ, দুজনে জীবিত আছিল। হ্যাঁ। হুম।
তারপরে আমি ডাকছি তারারে, হ্যাঁ উঠো উঠো, কয় উঠমু উঠমু কইয়া, এরপরে তারা কয় না উঠবো,
হ্যাঁ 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 হ্যাঁ। করবো। এটাকে ফায়ার সার্ভিসে লই আইছে।
এরপরে তারা গেছে।
তখন হাসপাতালে আনার পরে কি ডাক্তারে কি মৃত কইছে নি তারা দুজন রে?